আপনি কি জানেন, আমাদের গ্রাম বাংলার এক ছোট ফল পটকা ফল, কিন্তু এর উপকারিতা সত্যিই অসাধারণ। পটকা ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যাদের গ্যাস, বদহজম বা পেট ফাঁপার সমস্যা আছে, তাদের জন্য এই ফল খুবই উপকারী। ডায়রিয়া ও আমাশয় নিয়ন্ত্রণে পটকা ফল দীর্ঘদিন ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই ফলে থাকা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান পেটের ক্ষতিকর জীবাণু দূর করতে সহায়তা করে। গরমের সময় শরীর ঠান্ডা রাখতে পটকা ফল খুব ভালো কাজ করে এবং শরীরের অতিরিক্ত তাপ কমায়। পটকা ফল রুচি বাড়ায়, খাবারে অরুচি দূর করে এবং সহজেই হজম হয়। তবে মনে রাখবেন, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। গর্ভবতী নারী বা গুরুতর অসুস্থ ব্যক্তি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চাইলে পটকা ফল হতে পারে আপনার দৈনন্দিন খাবারের একটি উপকারী অংশ। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।